আসসালামু আলাইকুম। আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর, সেই ঐতিহাসিক চত্বর, যে চত্বর এক সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন দিবসকে কেন্দ্র করে নানা অনুষ্ঠান কনসার্টের আয়োজন হতো। আজকে কিন্তু সেই দেখতে পাচ্ছেন সেই মল চত্বর ইফতারের জন্য, পবিত্র মাহে রমজানের ইফতারকে কেন্দ্র করে কিন্তু এখানে শিক্ষার্থীদের বিভিন্ন গ্রুপ আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটি পরিবেশ, সত্যি শান্তি লাগে যে ঠিক ক্যাম্পাসের প্রত্যেকটা মাঠ কিংবা এরকম প্রস্তুত চোখ যত দূরে যাচ্ছে ততই কিন্তু ইফতারের এই আয়োজন সত্যি একটি অন্যরকম আনন্দ।
ওই কোনাটাই বসতে হবে না তো হবে না।
একটু পরে হয়তো জায়গাও পাওয়া যাবে না। চোখের শান্তি, হৃদয়ের প্রশান্তি দেয় এই চমৎকার বিষয়। আমি ডান পাশে আপনাদেরকে দেখালাম, চোখ যতদূর যাচ্ছে তত দূরই কিন্তু ইফতারের জন্য শিক্ষার্থীরা তারা বসে আছে। ওদিকেও চমৎকার একটি বিষয়। এ এমনটা কিন্তু কলাভবন, বটতলা, টিএসসি সহ পুরো ক্যাম্পাস কিন্তু এই ইফতারের আয়োজনে খুবই চমৎকারভাবে।